একজন ভালো স্ত্রী সবসময় তার স্বামীর কাছে কি চায় জানেন? একজন স্ত্রী সবসময় তার স্বামীর কাছ থেকে এটা চায় যে তার স্বামী যেন সবসময় সত্যি কথা বলে এবং সৎ থাকে, তার স্বামী যেন কোনো খারাপ বন্ধুর সাথে মিশে। একজন স্ত্রী একটা সময় পর সে তার বাবা মায়ের থেকেও বেশি তার স্বামীকে ভালোবাসে এবং একটা স্ত্রী সবসময় এটা চাইলে তার স্বামী যেন অন্য নারীতে আসক্ত না হয়ে পড়ে, তার স্বামী আমার যেন সারা জীবন তাকেই ভালোবাসি। একজন স্ত্রী সবসময় এটাই চায় তার স্বামী যেন সবসময় তাকে আগলে রাখে আর তার সুখে দুঃখে সবসময় তার পাশে থাকে।